হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম সুতি চিকেন কারি কাটওয়ার্ক কালেকশন নিয়ে, যা আপনাদেরকে অবাক করা দামে আজকে দিয়ে দেবো।
টুকরা কালেকশন বলবেন।
এগুলো টুকরা কালেকশন। এই যে দুইটা দেখালাম 3 গজ আছে, এটা মনে হয় 3.5 গজ আছে, এই যে এটা মনে হয় 7 গজের মতো আছে, মানে বিভিন্ন রকমের আছে। এটা মনে হয় 6 গজের মতো আছে। আগে আমরা বড় বড়গুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, তারপরে ছোটগুলো দেখাই দেবো, ঠিক আছে? দেখেন
দেখেন কত সুন্দর কাজ আর প্রিন্টগুলো কত সুন্দর।
প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। এই যেগুলো বড় চলে গেল, এখন যেগুলো দেখবেন 2.5 গজ, 2 গজ, 1.5 গজ, এখান থেকে যেটাই মাপে মাপে হয় আপনাদেরকে দিয়ে দেবো। দাম থাকবে মাত্র 120 টাকা করে, ঠিক আছে?
যারা বাসায় ঘরোয়া বিজনেস করেন তারা এই পুরো টুকরাটা নিতে পারেন, লাভজনক হবে আপনাদের।
হ্যাঁ, একদম সুন্দর হবে, কারণ বাচ্চাদের গোল জামা, বড়দের কামিজ থেকে শুরু করে চিকেন কারি কাপড় সর্বনিম্ন 300 টাকা গজে সেল হয়, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 120।
এগুলো আড়াই বড় থাকতেছে।
এই যেগুলোতে পাঞ্জাবি করতে পারবেন, ফতুয়া, কাতুয়া, এছাড়া জামা, যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। দেখেন এগুলো থাকবে 120 টাকা গজ। এগুলো থান থান আছে, যার যেটুক লাগবে থান থেকে কেটে কেটে নিতে পারবেন। এটাও থাকবে মাত্র 120 টাকা গজ।